আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, অনেক মেয়ে লোকই আছেন আমাদের কাছে যেটা জানান যে ভ্যাজাইনার দুপাশের টিস্যুটা বের হয়ে আসে, ঝুলে পড়ে, সতেজ নাই, কুমারী মেয়েদের মতন ভ্যাজাইনাটা ফিরে পেতে চান। ঝুলে পড়া টিস্যুটা, ভ্যাজাইনার দুই পাশের যে টিস্যুটা থাকে ঝুলে পড়ে নিচে নেমে গেছে, টাইট করতে চান, করণীয় প্রতিকার বিষয়ে আলোচনা করেন। আজকের এই ভিডিওতে প্রথমে আলোচনা করব যে ভ্যাজাইনার দুই সাইডের যে টিস্যুটা থাকে কেন ঝুলে পড়ে, এর কারণ কি। এর মেনলি কারণ হচ্ছে মেয়েদের ভ্যাজাইনায় চুলকানি থাকে, অনিয়মিত মাসিক কিংবা সাদা স্রাব যায়, এছাড়াও সিজারের পরবর্তী সময় ভ্যাজাইনার টিস্যুটা ঝুলে পড়ে। এক কথায় যদি আমি বলি, নানাবিধ কারণে একজন মেয়ে লোকের ভ্যাজাইনার টিস্যুটা ঝুলে পড়তে পারে। টিস্যুর ব্লাড সার্কুলেশন যখন কমে যায় তখন টিস্যুটা ফাঁকা হয়ে যায়, ঝুলে পড়ে, নিচের দিকে নেমে যায়। এমনকি অনেক মেয়ে লোকের ভ্যাজাইনাটা বড় হয়ে যায়, ফাঁকা হয়ে যায়। এটি অনেকে আছে হস্তমৈথুন করেন, অধিক স্বপ্নদোষ, এছাড়াও অধিক যৌন আচরণ, অল্প বয়সে বিয়ে হওয়া, মাসিকটা ক্লিয়ার না হওয়া, অনিয়মিত মাসিক ইত্যাদি নানাবিধ কারণে একটা মেয়ে লোকের ভ্যাজাইনার টিস্যুটা ঝুলে পড়ে ফাঁকা হয়ে যায়। কুমারিত্ব মেয়েদের মতন ভ্যাজাইনাটাকে ফিরে পেতে চান, এর জন্য কি কি ঔষধ খাবেন এ সকল বিষয়ে আপনারা পরামর্শ করেন। দেখুন, যারা মূলত চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করতে চাচ্ছেন এর জন্য বেস্ট ট্রিটমেন্ট আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো থেকে যোগাযোগ করবেন। কেননা যাদের ভ্যাজাইনাটা ফাঁকা হয়ে গেছে, বড় হয়ে গেছে, এমনকি ভ্যাজাইনার যে টিস্যুটা আছে ঝুলে পড়ে, ব্লাড সার্কুলেশন নাই, সতেজ নাই, দেখতে খারাপ লাগে, এমনকি অনেক মেয়ে লোক স্বামীর অবহেলা সহ্য করে নিতে হয়। এ সকল সমস্যার স্থায়ী সমাধান করতে আমরা তিন মাসে তিনটা প্যাকেজের মাধ্যমে ট্রিটমেন্ট করে থাকি। অনেকে চিকিৎসা নিতে পারে, আবার অনেকেই অর্থনৈতিক সমস্যার কারণে চিকিৎসা নিতে পারে না। মূলত আপনাদের জন্য আমরা কিছু মেডিসিন সাজেস্ট করে থাকি, যা খুব সহজে নিয়মিতভাবে সেবন করলে আপনার এ জাতীয় সকল সমস্যাগুলি স্থায়ী সমাধান করতে পারেন। আপনারা যারা আছেন চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো থেকে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে এ ধরনের ঔষধ হোম ডেলিভারিতে পার্সেল করি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।